সোমবার সাত সকালে পথ দুর্ঘটনার কবলে পড়ল পুলকার। দক্ষিণখণ্ড থেকে অন্ডালের দিকে যাচ্ছিল স্কুলের ছাত্রছাত্রী নেওয়ার জন্য। সৌভাগ্যবশত দুর্ঘটনার সময় গাড়িতে কোনো ছাত্রছাত্রী ছিল না, কিন্তু দুর্ভাগ্যের বিষয়ে সাংঘাতিকভাবে গুরুতর আহত হন পুলকার চালক। তাকে দুর্গাপুরের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। আহত পুলকার চালকের নাম চন্দন ভান্ডারী বলে জানা গেছে। ঘটনাটি ঘটেছে সোমবার ভোর সাড়ে পাঁচটা নাগাদ অন্ডাল দক্ষিণখণ্ড রাস্তার উপর দক্ষিণখণ্ডের পেট্রোল পাম্পের কাছে। উখড়া দিক থেকে দক্ষিণখণ্ডের দিকে যাওয়া একটি বড় গাড়ির সামনাসামনি তাকে ধাক্কা মারলে ঘটনাটি ঘটে। দুর্ঘটনায় পুলকারের সামনে অংশ ভেঙে দুমড়ে মুচড়ে যায়। ঘটনাস্থলে পৌঁছায় অন্ডাল থানার পুলিশ। পুলিশ রাস্তার উপর থেকে দুর্ঘটনাগ্রস্ত পুলকারটিকে সরিয়ে রাস্তা পরিষ্কার করে। অন্যদিকে ঘাতক গাড়িটি পলাতক। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান দক্ষিণখণ্ড গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান কান্ত বাউরি। তিনি বলেন, খবর শুনেই তিনি এখানে এসেছেন। একটা স্কুলের গাড়ি দুর্ঘটনাগ্রস্ত হয়েছে, তবে কিভাবে কোনো গাড়ির সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়ে দুর্ঘটনা ঘটে সেটা এখনো পরিষ্কার নয়। পুলিশ এলাকার সিসিটিভি ফুটেজ দেখে ঘাতক গাড়িটি শনাক্ত করার চেষ্টা করছে। অন্ডাল থেকে জিত মিশ্রা রিপোর্ট, নিউজে।
গাড়ি ওধার থেকে আসছিলো, এরোসিটি থেকে আসছিলো, দিয়ে ওই দুর্ঘটনা হওয়ার পর বাইকে মেরেছে।
কখন এই গাড়িটা ঘর থেকে বেরিয়েছিল?
সাড়ে পাঁচটা হবে কি।
কোথায় যাচ্ছিল গাড়িটা?
এই তো দক্ষিণখণ্ড যাচ্ছিলো স্কুল।
স্কুল ট্রিপ চালাচ্ছিল।
হ্যাঁ,
আচ্ছা, তো কী গাড়ি এসে ওকে মারলো?
কিছু বলতে পারা যাচ্ছে না কী গাড়িতে মেরেছে।
তো এখন যে কান্ডি মানে যে ড্রাইভার আছে ও কেমন আছে এখন?
মোটামুটি ঠিকই আছে, পায়ে লেগেছে।
কোথাও নিয়ে গেছে হাসপাতালে?
হ্যাঁ, সঙ্গে সঙ্গে নিয়ে গেছে।
আপনার নাম?
দক্ষিণখণ্ডের উপপ্রধান কান্ত বাউরি।